মাটির কলস, মাটির কলস করছেন। কত বছর যাবত করেন এসব আপনারা?
নিম্নে 45 বছর থাকে।
৪৫ বছর ধরে। সাধারণ নিপুণ হাতের ছোঁয়ায় আসলে যে কেউ কিন্তু এটা করতে পারবে না, এটা অনেক সাধনার ব্যাপার। বিভিন্ন ডিজাইনের মাটির ব্যাংক এখানে দেখতে পাচ্ছেন। কেমন আছে মামনি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে মামনি। হ্যাঁ, হয়ে গেল না দাদা? এই হাঁড়ির দাম কত?
এটা হাঁড়ির দাম 20 টাকা।
২০ টাকা হাঁড়ি হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পালপাড়ায়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে পালপাড়ায় যারা পালবংশীয় লোকজন রয়েছেন তারা তাদের যেই মাটির জিনিসপত্র তৈরি, সেই তৈরিতে আসলে ব্যস্ত সময় পার করছেন। দেখতেই পাচ্ছেন যে দিনরাত অবিরাম পরিশ্রম করে তাদের কার্যক্রম চলছে। আমরা মূলত এই পালপাড়াটি ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো। চলুন একটু দেখানোর চেষ্টা করি। চমৎকার, কি হচ্ছে এটা? কি তৈরি হচ্ছে? ব্যাংক, মাটির ব্যাংক, মাটির ব্যাংক তৈরি করছেন। দেখুন, কি নাম আপনার?
শ্রী সাজেন পাল।
সাজেন পাল। সাজেন পাল মাটির ব্যাংক তৈরি করছেন। চমৎকার চমৎকার। একটু দেখাই আগে আপনাদের কিভাবে তৈরি করছে, এটা একটু দেখিয়ে দিই। অসাধারণ নিপুণ হাতের ছোঁয়ায় আসলে যে কেউ কিন্তু এটা করতে পারবে না, এটা অনেক সাধনার ব্যাপার। হ্যাঁ, এটা অনেক সাধনার ব্যাপার আসলে। দেখুন কত সুন্দর একটা মাটির ব্যাংক তৈরি হয়ে গেল। দেখুন, ওয়াও, অসাধারণ ডিজাইন, দেখছেন, আনবিলিভেবল, কত সুন্দর। দেখুন দেখুন, এ এ এ এ এ এ এ এ এ, অসাধারণ ডিজাইন হয়ে গেল। এখন সুতা মেড়াচ্ছেন, কেটে দিবেন। এই যে, ওকে, ডান, ডিউটি ডান, হয়ে গেছে।
আবার হবে,
আবার হবে না, কন্টিনিউ চলতে থাকবে। কি নাম আপনার?
রামপতি পাল।
রামপতি পাল। কলস, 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 মাটির কলস, মাটির কলস করছেন।
মাটির কলস।
কত বছর যাবত করেন এসব আপনারা?
নিম্নে 45 বছর থাকে।
৪৫ বছর ধরে। দেখতেই পাচ্ছেন, একটু দেখাই আপনাদের। বাইরে এই যে সমস্ত এগুলো পোড়ানো হয়েছে, এরপরে এই যে অসংখ্য ক্রেতা সাধারণ রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখানে মাল কেনার জন্য সম্ভবত এসেছেন। একটু দেখি আপনাদের দেখাই।
ছোট্ট একটা বাবু আসছে, একটু বাবুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো মামুনি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে মামুনি। হ্যাঁ, একটু দেখাই যে কত সুন্দর, দেখুন এখানে দোকান, কত সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের মাটির ব্যাংক এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপেল, কমলা, বিভিন্ন ডিজাইনের তাল, আবার কত সুন্দর সুন্দর জানা নাম না জানা অসংখ্য ডিজাইনের আসলে করল্লা, এছাড়াও দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া, বিভিন্ন ধরনের আসলে মালামাল আছে এখানে। গোলাপ ফুল তৈরি করা হয়েছে, এই সমস্ত ফুলগুলো কাগজের, দেখুন গোলাপ ফুল এগুলো বিক্রি হচ্ছে। দেখুন এখানে যারা রয়েছেন এই সমস্ত যারা পালবংশীয় যারা কারিগর রয়েছেন। ওই বাবা, তুমি কি নিলা? এটা কি নিলা? ব্যালন, ব্যালন চাকা, ব্যালন চাকা নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে পালপাড়ার অবস্থা, পুরো পালপাড়াটাই আসলে এরকম। এখানে অসংখ্য ইয়া রয়েছে, তারা মূলত এইভাবেই করে আসছেন। দেখুন, দেখাই আপনাদের, এখানে দোকান পাট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। দাদা কেমন আছেন? কি তৈরি হচ্ছে সব?
এই ছোট ছোট বাচ্চাদের খেলনা ঢাকুন।
ঢাকুন, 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 ঢাকনা।
ওই হাঁড়িটা ঢাকুন,
বা ও আচ্ছা, এটা তৈরি হচ্ছে, এটা হাঁড়ি হচ্ছে নাকি? এই হাঁড়ি ঢাকনা হচ্ছে এটাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই হাঁড়িটা তৈরি হচ্ছে, এই হাঁড়ির ঢাকনা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। বাহ, কি চমৎকার ডিজাইন, নিপুণ হাতের ছোঁয়া। এখন সুতো নিয়ে সুন্দর করে কেটে দিবেন, ব্যাস একদম হয়ে গেল না দাদা? এই হাঁড়ির দাম কত?
এটা হাঁড়ির দাম 20 টাকা।
20 টাকা হাঁড়ি হয়ে গেল। চমৎকার চমৎকার চমৎকার। পুজো উপলক্ষে কি এগুলো মালামাল বেশি করে তৈরি হচ্ছে?
হ্যাঁ, বেশি করে ছোট ছোট খেলা বাদরা হাঁড়ি।
ভাতের খেলনা, ভাতের হাঁড়ি আর ছোট খেলনাগুলো পুজো উপলক্ষে বেশি করে হচ্ছে, বিক্রি হচ্ছে, তাই তো? এখানে ওই যে দাদি আছে, দাদির সঙ্গে কথা বলা যাবে? দাদি কেমন আছেন? দাদি কিন্তু এই এখানকার দোকানদার, তাই না? হ্যাঁ, দাদির বয়স কত চলছে এটা জানবো আগে। হ্যাঁ, আচ্ছা, দাদির নাম কি?
উষা।
মুসা, উষা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কত?
বয়স 100 পার হয়ে গেছে।
100 পার।
হুম।
102, 102 বলে দেন।
কত বছর? 102 বছর।
102।
আইডি কার্ড আছে?
হ্যাঁ,
আইডি কার্ডে বয়স কত?
ওটা বলতে পারবো না, অত পারবো না।
হ্যাঁ, ছেলেরা পারবে নাকি?
হ্যাঁ।
অরিজিনাল বয়স কত ওনার?
100 বাড়ি হবে তো কম হবে।
100 পার। মাশাআল্লাহ। এই যে এখানে দোকান বিক্রি করতেছেন, বেচা কিনা হচ্ছে?
না না, বেচা কিনা।
বেচা কিনা নাই না?
না,
এখন এই যে বৃষ্টির কারণে মনে হয় বেচা কিনা কম, তাই তো?
হুম।
এই দুর্গাপুজো উপলক্ষে বেচা কিনা আপনাদের বাড়বে না?
না, এই সময় একটু বেচা কিনা কমই হয়।
কেন কম হবে বেচা কিনা?
এই যে আশ্বিন কার্তিক মাস একটু টানের মাস না এখন।
ও আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, এখন একটু বেচা কিনা কম। আমাদেরও ব্যবসা নাই তো, মাটির ব্যবসা নাই, সব প্লাস্টিক উঠে গেছে, সিলভার, আমাদের ব্যবসা নাই তো কোনো রকম সংসারটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন রকম সংসারটা চলছে। প্লাস্টিকের বাজারে এসে এখন দেখা যাচ্ছে যে এই মাটির কদর একটু কমে গেছে, তাই তো?
হ্যাঁ, জিনিস আর চলে।
এমনটাই কিন্তু বলছিলেন। কি নাম আপনার?
তার আমার
হ্যাঁ,
আরতি পাল।
আরতি পাল বলছিলেন যে এই প্লাস্টিকের বাজার দখল করে নিয়েছে, এই যার কারণে মাটির একটু কদর কমে গেছে।
বাড়ি বাড়ি মোটর বসে গেছে তো কলসের বেচা কিনা তো একবারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির কলস চলেই না একবারে।
মাটির কলস চলে না কেন?
ওই যে বাড়ি বাড়ি মোটর, হ্যাঁ, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমনটি বলছিলেন যে বাড়ি বাড়ি মোটর বসে গেছে, এই জন্য মাটির কলসগুলো আর তেমন ভাবে চাহিদা নেই।
কলস আর চলতো, কলস খুবই চলতো।
আগে চলতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বাড়িতে 5টা 6টা করে কলস থাকতো, এখন মাটি দিয়ে হয় না।
ওকে। দর্শক, বিদায় নিচ্ছি আপাতত এখান থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো।